দুই লাল কার্ড আর ৪ গোলের ম্যাচে পেনাল্টি শুটআউটে ইন্টার মায়ামির জয়ের আলোচনাকে ছাপিয়ে গেছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির ইনজুরির খবর। তারকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড লিগস কাপের ম্যাচে ইন্টার মায়ামির হয়ে পুরো সময় মাঠে থাকতে পারেননি। চোট নিয়ে মাঠ ছাড়তে হয়েছে লিওনেল মেসিকে। ম্যাচের শুরুর অংশে ১১তম মিনিটে চোট পেয়েছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। সেই চোট আর উঠে দাঁড়াতে পারেননি messi, মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সেখান থেকে মাঠ ছাড়তে হয়েছে তার। ১১তম মিনিটে লিওনেল মেসির খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়ার দৃশ্য দেখে অনেকের কপালে চিন্তার ভাঁজ। আর্জেন্টাইন ফরওয়ার্ড কবে মাঠে ফিরবেন? মেসিকে নিয়ে শঙ্কায় থাকা ভক্তদের উদ্দেশ্যে এবার কথা বলেছেন ইন্টার মায়ামির কোচ হাবিয়ার মাসচেরানো। একসময়কার লিওনেল messi জাতীয় দলের সতীর্থ, বর্তমানে ইন্টার মায়ামির কোচিংয়ের দায়িত্বে। হাবিয়ার মাসচেরানো জানিয়েছেন লিওনেল মেসির চোটের অবস্থা কিংবা সেরে উঠতে কতদিন সময় লাগতে পারে তার। মেসির চোট নিয়ে হাবিয়ার মাসচেরানো বলেন, messi হ্যামস্ট্রিংয়ে অস্বস্তি অনুভব করছিলেন। সৌভাগ্যক্রমে তাকে আমরা মাঠ থেকে তুলে নেই, তবে তীব্র ব্যথা ছিল না, যার অর্থ এটি কেবল ছোটখাটো একটা চোট। হাবিয়ার মাসচেরানোর কথায় মেসিকে নিয়ে এলো স্বস্তির বার্তা।